আপনি ওই তখন থেকে বলতেছেন কম দামে দেবো, কম দামে দেবো।
এই বাঙালিরা যে কিভাবে বুঝতে পারলো আমরা তাদেরকে বাস দিচ্ছি। দাদা আপনি এখানে কি করতেছেন দাদা?
দাদা আমার একটা জমিতে পেঁয়াজ, আদা, রসুন, মরিচ, আলু এগুলো লাগাচ্ছিলাম।
হ্যাঁ দাদা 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 একটু উপরে আসেন দাদা। আপনি কেন কষ্ট করে এই কষ্ট করে এই পানির ভিতরে কেন এসব করতেছেন দাদা?
না করলে খাবো কি দাদা?
দাদা আমি আপনাকে একটা সুন্দর কথা বলি, এই আপনাদের ধানের মন কত দাদা?
এ বারোশো টাকা দাদা।
হা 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 দাদা, এই পেঁয়াজের মন কত দাদা?
পেঁয়াজের মন বারোশো টাকা দাদা।
হা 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 দাদা, দাদা একটা কাজ করেন দাদা, আপনাদের ধানের মন, আচ্ছা আপনাদের কৃষকের কামলার মূল্য কত দাদা?
কামলার মনও তো পাঁচশো টাকা দাদা।
হা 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 দাদা একটা কাজ করেন, এই পাঁচশো টাকা রোজের কামলা নিয়ে আপনি যে জমিতে ধান লাগাবেন আবার বারোশো টাকা বিক্রি করবেন, দাদা আমি আপনাকে একটা সুন্দর বুদ্ধি দিই,
বলেন তো দাদা।
সেটা হচ্ছে আমরা আপনাকে ছশো টাকা মনে পেঁয়াজ দেবো দাদা।
সে পেঁয়াজ কোত্থেকে দিবে দাদা?
দাদা আমরা আপনাকে ছশো টাকা পেঁয়াজ দেব, সাড়ে ছয়শো টাকা আপনাকে আমরা রসুন দেব, তারপর গম দেব, পেয়ারা দেব, তারপরে আরও কি কি চান সব দেব, সব অর্ধেক মূল্যে দেবো দাদা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আপনারা কেন কষ্ট করে এসব ফলাচ্ছেন দাদা?
দাদা, দেশের জিনিস যদি আমরা ফলে খাই খুব ভালো লাগে
দাদা আপনি কেন ব্যাপারটা বুঝতেছেন না? আমাদের যেসব মাল সামানা রয়েছে আপনারা যদি না নেন তাহলে আমাদের তো অর্থনৈতিক বিপর্যয় নেমে আসবে দাদা।
দাদা। দেশের জিনিস আর বাইরের জিনিস অনেক পার্থক্য, কেনা জিনিস।
ব্যাপার হচ্ছে দাদা আপনারা যদি না নেন, এই আকাশ ভরা তারা আমার তারা কষ্ট করে তারপরে করেন না দাদা এসব। আমার আপনার কষ্ট দেখে দাদা আমার খুব কষ্ট লাগতেছে। আপনারা এত কষ্ট করে এসব কেন করবেন? এ কাদার মধ্যে বসে এ জমিতে কেন চাষ করবেন? এভাবে থাক না, থাক না, এভাবে থাক, কেন কষ্ট করবেন আপনি?
ও দাদা আপনার কথা আমি বুঝতেছি না, আপনি ওই তখন থেকে বলতেছেন কম দামে দেবো, কম দামে দেবো, কম দামে দেবো, দিবেন কোত্থেকে দাদা আপনি তা তো বলতেছেন না।
ও ও দাদা আমি আপনাকে আরেকটি কথা বলতে ভুলে গেছি দাদা, এই আপনারা এই যে চোদ্দ দিন এই সমুদ্র পথে, এই নদী পথে, এই স্থল পথে পাকিস্তান গিয়ে এই যে আলু, পেঁয়াজ, রসুন, তেল এগুলো আনতেছেন দাদা, চোদ্দ দিন খুব কষ্ট, অনেক সময়ের ব্যাপার দাদা।
হ্যাঁ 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 দাদা, হ্যাঁ
দাদা এই এই ধরেন দাদা, এই এই যে পাশের দেশ দাদা, পাশের দেশ আমাদের এখানে সাড়ে তিন কিলোমিটার দাদা, মাত্র সাড়ে তিন কিলোমিটার পরেই আমরা না আপনাদের উঠানে ঢুকে যাই।
হ্যাঁ
মানে আপনাদের উঠানে ব্যাপারটা একটু মনোযোগ দিয়ে বোঝেন দাদা। আপনারা ওই চীনে কেন যাবেন দাদা? চায়না থেকে চোদ্দ দিন আসতে, পনেরো দিন লাগা আসতে দাদা। এ মাত্র আমাদের তিন ঘন্টা লাগবে দাদা। শুধুমাত্র একটা লাল একটা রেড একটা বর্ডার আছে, এই বর্ডার দিয়ে আমাদের এই ট্রাকগুলো ঢুকবে, আপনার দরজার কাছে এসে দিয়ে দেবে দাদা।
ও দাদা বুঝছি বুঝছি দাদা, সঙ্গে বুঝছি দাদা।
দাদা কি কি বুঝলেন দাদা?
ওই একটু আগে আপনি বললেন না যে ওই আকাশ ভরা তারা, তার মানে আপনাদের দেশে মাল সামানা পচিয়ে যায়, হ্যাঁ আপনার সারা।
দাদা আসল কথা বলা যায় না দাদা, সত্য কথা বললে তো ভাত পাবেন না দাদা।
আমরা বাঙালি যদি আপনার দেশ থেকে মাল না নেই দাদা, ওই আকাশ ভরা তারা আর আপনার গোয়া মারা সারা, আপনার মাল পচে যাবে, <laughs> পচে যাবে।
দাদা দয়া করুন দাদা, আমাদের প্রতি একটু দয়া করুন, সহানুভূতিশীল হন দাদা।
দাদা আমরা এখন ফসল ফলাতে শিখেছি, আমরা বাঙালি জাত, আমরা ফসল ফলাতে শিখেছি, আমরা এখন আবার তৈরি করে নিজেই খেতে পারি।
এই বাঙালিদেরকে এই বাঙালিদেরকে এই বাঙালিদেরকে
আমরা আর ওই ভারতের কাছে যায়া ওই পচা জিনিস বেশি দামে আর নিতে পারবো না।
এই বাঙালিদেরকে যে কিভাবে বাসটা দেব আমি রাস্তা খুঁজে পাচ্ছি না। ও দাদা গেলেন, যায় না দাদা। দাদা শোনেন দাদা, আপনি আপনি কেন বুঝতেছেন না?
হ্যাঁ বলেন বলেন, আমার কাজ আছে, অনেক কাজ আছে।
আপনাদের যে মরিচ পেঁয়াজ আলুর যে টাকাটা আপনারা দেন, এটা আমাদের দেশের পুরো অর্থনীতির একটা বিশাল অংশ দাদা, যেটা আমাদের ভারতের এত টাকা কোথাও থেকে আনতে পারে না দাদা।
যে যে
শুধুমাত্র আপনারাই না, ওই আমাদেরকে এর আগে আপনারা শুধু জি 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 বলতেন, এখন কিভাবে আপনারা এত সত্য কথা বলতে শিখে গেলেন দাদা?
<laughs>
একটু একটু সুন্দরভাবে ক্লিয়ার করে বলবেন, এত সত্য কেন বলেন আপনারা?
এই তো
আপনারা কেন বলেন দাদা?
দাদা, আমরা আর আপনাদের হলে চাটু কথায় মন ভুলবো না, চলে যান, অত চাটু কথায় মন ভুলি না। আর বাঙালি আমরা শাক সবজি পেঁয়াজ তরকারি আমরা সব করতে শিখেছি। আমরা না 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 না, আপনি চলে যান, আপনি চলে যান, না না আমরা আমরা এই যে শোনেন শোনেন শোনেন, আরে দাদা শুনেন না, শুনেন, আমি আমাদের দেশে আগে যদি আমরা বিশ বিঘা করতাম আলু, এখন পঞ্চাশ একশো বিঘা আলু লাগাচ্ছি।
দাদা প্লিজ দাদা, আমার অন্তত আলুটা আলু নেন দাদা, আলু আলু দাদা, আমরা দশ টাকা কেজি দেবো দাদা। পচে যাচ্ছে দাদা, পচে যাচ্ছে দাদা। হুম দাদা
তা বাদ দিয়ে আপনার দেশের পচা জিনিস আমরা কিনে খাবো কেন?
পচে যাচ্ছে দাদা, দশ টাকায় নেন দাদা।
পচে যাচ্ছে আপনার গোয়া মারা সারা হোক দাদা, আপনার গোয়া মারা সারা হোক।
দাদা এই বাঙালি যে এত চালাক হলো কি করে, শালার বাঙালি চালাক হলো কি করে? হ্যাঁ, এ বাপ দাদার ভিটে মাটি বিক্রি করে মনে হচ্ছে আমাকে এবার সংসার চালাইতে হবে। আমার এতগুলো আলু পেঁয়াজ রে মরিচ সব নষ্ট হয়ে যাচ্ছে, সব নষ্ট হয়ে যাচ্ছে। কি হলো দাদা?